উপস্থিত সর্বচরণে দুটো বিষয় বলতে বলা হয়েছে, তা বলার চেষ্টা করব। প্রথমে বলা হয়েছে জয় গুরু, আমরা বলি, আসলে এটা বলা বৈধতা অবৈধতা কথা। জয়গুরু শব্দটার বৈধতা জানার আগে আমাদের জানতে হবে গুরুর প্রকারভেদ। আমাদের দেশে গুরু বলতে আমরা সাধারণত আমাদের শিক্ষা বা দীক্ষাদাতাকে বুঝে থাকি। আসলে রূপক সাহিত্যে গুরু কয়েক প্রকার আছে। আমরা ইতিমধ্যে লালন সাঁইজির বাণী, কবি জালালের বাণী এবং অন্য অন্য যে সমস্ত মরমী গীতিকার আমাদের এই বঙ্গভূমিতে এসেছেন তাদের বাণীগুলো পর্যালোচনা করে আমরা চার প্রকার গুরুর সন্ধান পাই। এক প্রকার হলো মানুষ গুরু প্রথম, দ্বিতীয় জগৎ গুরু, তৃতীয় কাম গুরু, চতুর্থ পরম গুরু। মানুষ গুরুর সত্তাটা হলো মানুষ নামক এই জীবন্ত প্রাণীর মধ্যে জ্ঞান নামক যে সত্তা আছে তাকে বলা হয় মানুষ গুরু। আকারী মানুষটাই আসলে গুরু নয়, আকারী মানুষটার মধ্যে জ্ঞান নামক যে সত্তাটা আছে তাকে বলা হয় গুরু। জগৎগুরু হলো আমাদের নাসিকায় যে ডান বাম দুটো শ্বাস প্রবাহিত, এই দুটো শ্বাসকে একসঙ্গে জগৎগুরু বলা হয়। বাংলা ভাষায় একে শ্বাস বলা হয়। শ্বাস দুই ভাগে বিভক্ত, ডান শ্বাস বাম শ্বাস, চন্দ্র শ্বাস বা সূর্য শ্বাস। এটাকে ইড়া পিঙ্গলা বলা হয় রূপক সাহিত্যে। তো মানুষ গুরু পিতামাতা, শ্বশুর শাশুড়ি, বড় ভাই বড় বোন, সর্বপ্রকার শ্রদ্ধেয় ব্যক্তিত্ব সবাই গুরু। মানুষ গুরু হাজারো হতে পারে, সব গুরুই একটা পর্যায়ে, স্কুলের গুরু, মাদ্রাসার গুরু আর শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই সবগুলোই মানুষ। আমরা মনে করি যে আমাদের দীক্ষাগুরু যেটা তরিকতের গুরু, এটাই মনে হয় গুরু, আমার পিতা মাতা গুরু না। কথাটা এমন না। আসলে আমাদের শ্রদ্ধাভাজন সমস্ত ব্যক্তিত্বই গুরু, মানুষ গুরু। আর মানুষ গুরু সত্তাটা হলো জ্ঞান। এরপরে জগৎগুরু শ্বাস, কামগুরু হলো কামের দেবতা মদন, যাকে বাংলা ভাষায় সাধারণত শিষ্ণই বলা হয়, এটা হলো কামগুরু। চতুর্থ পরম গুরু, পরম গুরু স্বয়ং সাই। সাইয়ের দেহতত্ত্বের মূলক সত্তাটা হলো পালনকর্তা, রূপকে বলা হয় সাই। আর এটার চেনার উপায় স্বরূপটা হলো মানব দেহে প্রাপ্ত অমৃত জল। এই চার প্রকার গুরুর মধ্যে করে থাকি, এখান থেকে সূত্র হয়ে এখন আমাদের কাছে জয়গুরু ঘরানা ভিত্তিক প্রতিষ্ঠিত হয়েছে। সেখান থেকে আমরা জয়গুরু বলি। জয়গুরু সম্বোধনটা মূলত আমরা শ্বাসকে করে থাকি। আমি এই বলে জয়গুরু বাণীটা মানে আলোচনা শেষ করছি। আর একটা আলোচনায় আমি যাব, কাইজি। এই মূলত এ সত্তাটা সৃষ্টিকর্তার নাম। আমাদের সৃষ্টিকর্তা, স্রষ্টা, এটাকে আমরা কি বলে ডাকবো, এই ভাষাটা বাংলায় ছিল না, এখন পর্যন্ত নেই, কোনো অভিধানেই নেই। অথচ আরবি ভাষায় আছে আল্লাহ না কেন? বাংলা ভাষায় সবার উপরে সাই, তার উপরে নেই। সাই আমার কখন গেলে কোন গেল। তারপরে অনন্ত রূপ সৃষ্টি করলেন সাই, জানে মানুষের চেয়ে উত্তম কিছু নাই। এই সৃষ্টিকর্তা এবং পালনকর্তা এই দুটো সত্তাকেই বাংলা ভাষায় সাই দ্বারা বোঝানো হতো আগে। আমরা যখন দেখলাম যে আরবি ভাষায় নবী, রাসূল, আল্লাহ তিনটা স্তর, ইংরেজি ভাষায় মেসেঞ্জার, গড, লর্ড, তদ্রূপ সংস্কৃত ভাষায় নারদ, বিষ্ণু, ব্রহ্মা। আমাদের বাংলা ভাষায় একমাত্র সাই, তার উপরেও নাই নিচেও নাই। বিষয়টা একেবারেই চরম দন্যতা। এর কারণও আছে, বাংলা ভাষায় একক কোনো রূপক সাহিত্য নির্মিত হয়নি, যার কারণে আমাদের বাংলা ভাষা রূপক পরিভাষা সম্পদে এখনো সমৃদ্ধ নয়। সব পরিভাষাগুলি বিদেশি আরবি অথবা সংস্কৃতি। তো আমি দেখলাম যে এখানে পদান্তরে আরবি আল্লাহকে রূপান্তর বাংলা ভাষায় করতে গেলে একটা নাম লাগবে, আরবি রাসূলকে বাংলা ভাষায় অনুবাদ করতে একটা নাম লাগবে, আরবি নবীকে বাংলা ভাষায় অনুবাদ করতে একটা নাম লাগবে। এই দীর্ঘদিন আমরা এই অভাবটুকু লক্ষ্য করে আস্তে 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 একটা পর্যায়ে আমরা সাইয়ের ঊর্ধ্বস্তর স্তর নির্মাণ করতে সক্ষম হই। তখন আমরা দেখলাম যে সাইয়ের যারা প্রেমিক, যেমন কুষ্টিয়ার লালন সাইজির যে ঘটনাটা, সাইয়ের প্রেমিকদেরকে বলা হয় সাইজি। তো আমরা সৃষ্টিকর্তার নাম যেহেতু কাই পেয়েই গেছি, তো আমরা পালনকর্তার প্রেমিক নাম না হয়ে সৃষ্টিকর্তার প্রেমিক হয়ে ভালো মনে করছি। যার কারণে আমরা বলছি যে কায়ের যারা প্রেমিক তারা কাইজি, সাইয়ের যারা প্রেমিক তারা সাইজি। আসলে জিটা তুর্কি একটি সম্বোধন বাণী, বাংলা হলো কাই, জিটা তুর্কি শব্দ, যেমন দাদাজি, নানাজি, পিতাজি, মাতাজি। তুর্কি জি সম্বোধন বাণীটা কায়ের সঙ্গে সংযুক্ত করে এই কাইজি শব্দটা নির্মাণ করে আমরা কায়ের প্রেমিক বা সৃষ্টিকর্তার প্রেমিক বলেই এখন পর্যন্ত আছি, থাকবো। আর সংক্ষিপ্তভাবে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
এখন শিল্পীদেরকে ডেকে আপনার অনুষ্ঠানের অন্য কার্যক্রম আরম্ভ করুন।